Jui Health Tips চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম এবং আন্তরিকভাবে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব একটি অত্যন্ত কার্যকরী এবং বহু উপকারী আয়ুর্বেদিক ওষুধ সম্পর্কে। হ্যাঁ, ওষুধ সম্পর্কে, যার নাম হচ্ছে ইচ্ছা ভেদি রস। এই ওষুধটির নাম শুনেই কি বোঝা যায় এটি এমন একটি রস যা ইচ্ছা শক্তি, যৌন শক্তি এবং মানসিক প্রশান্তি ফিরিয়ে আনতে সাহায্য করে। হ্যাঁ, ফিরিয়ে আনতে সাহায্য করে। চলুন বিস্তারিত জানি। আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা কি যেন জ্ঞান অর্জন করে নিজের এবং অপরের জন্য কি মঙ্গল কামনা করতে পারি। সুমন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি যেখান থেকে দেখছেন না কেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের দোয়া এবং শুভকামনা জানাচ্ছি। আজকে কিছু ইচ্ছাভেদীর পরিচয় এবং ইতিহাস সম্পর্কে আমরা জানবো, যে ইচ্ছাভেদী রস কি কি কাজ করে, কিভাবে কাজ করে, হ্যাঁ, এই বিষয়ে আপনাদেরকে ধ্যান ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন। ইচ্ছাভেদী রস হলো একটি প্রাচীন আয়ুর্বেদিক ওষুধ যা ভারতীয় এবং তীব্র চিকিৎসায় শাস্ত্রে বহু শতাব্দী ধরে ব্যবহার হয়ে আসছে। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফারুক ভাই কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। একটি লাইক দিবেন আর চ্যানেলটি শেয়ার করে দিবেন, ভিডিওটি মানুষের কাছে শেয়ার করে দিবেন। তাহলে রস মানে হলো ধাতু এবং খনিজ থেকে তৈরি বিশেষ ওষুধ। এটি সাধারণত ট্যাবলেট এবং গুটি আকারে প্রস্তুত করা হয়। মূলত এটি শুক্রবোধক এবং বীর্যবোধক নার্ভ টনিক হিসেবে, দেহবল হিসেবে পরিচিত লাভ করেছে। ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই, আপনি দোকানে আছেন? অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ দোকানে থাকার জন্য। দিন সকাল বাড়ি চলে যান, 11টা বাজতে গেল। তাহলে এর উপাদান, ইচ্ছাভেদীর রসে প্রস্তুতে যে উপাদানগুলো ব্যবহার হয় খুবই শক্তিশালী ওষুধি উপাদান, যেমন পারদ, তারপর হচ্ছে গন্ধব, বৈজ্ঞানিক, বৈবাহিক এবং লোহাভস্য, এই জিনিসগুলো এখানে ব্যবহার করা হয়। তাহলে ইচ্ছাভেদী রসে বহুত শক্তিশালী উপাদানগুলো এখানে ব্যবহার করে। হ্যাঁ, তারপরে হচ্ছে রসভূর্ণ, মুক্তা ভস্য, হ্যাঁ, তারপরে কেশর বা জাফরান, হ্যাঁ, এই জিনিসগুলো, অশ্বগন্ধা, এগুলো এখানে ব্যবহার করা হয়ে থাকে। হ্যাঁ, লোহা কি এটা হচ্ছে ইচ্ছাবিধি রসের ভিতরে এই জিনিসগুলো ব্যবহার করে তাকে প্রস্তুত করা হয়। প্রতিটি উপাদানই দেহের শক্তি এবং প্রশান্তি, হ্যাঁ, এবং হরমোনের যে ব্যালেন্স সেটাকে বজায় রাখতে সাহায্য করে। প্রধান উপকারিতা, এখান থেকে কি কি প্রধান উপকারিতা আমরা পেয়ে যাই ইচ্ছাবিধি রস থেকে, সে গুলো এখন আমরা জানবো। শুক্রবোধক এবং বীর্য ঘনত্ব, এটি পুরুষদের জন্য কি দুর্বলতা এবং বীর্যজনিত সমস্যা এবং শক্তি হ্রাসে বা শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। যৌবন এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। নিয়মিত সেবন করলে মন এবং কি আন্তরিকভাবে বৃদ্ধি পেয়ে থাকবে এবং আত্মশক্তি বৃদ্ধি পেতে থাকবে। তাহলে আপনাদেরকে চেষ্টা করতে হবে যে নিয়মিতভাবে একে ব্যবহার করা। নিয়মিতভাবে ব্যবহার করলে আপনাদের কি হবে, যৌবন শক্তি, মানসিক শক্তি বৃদ্ধি করে এবং সেবনে মন শান্ত এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করতে সাহায্য করে। নার্ভ টনিক হিসেবেও কাজ করে। হ্যাঁ, যারা স্ট্রোক বা মানসিক ক্লান্তিতে ভোগেন তাদের জন্য দারুণ উপকারী বয়ে আনতে পারে এই ইচ্ছাবিধি রস। দেহে প্রশান্তি ফিরিয়ে আনে, দেহে একটি প্রশান্তি ফিরিয়ে আনতে সাহায্য করে, ক্লান্তি এবং অবসাদ দুর্বলতা দূর করতে সাহায্য করে। পুরুষ এবং নারীর উভয়ের হরমোনের যে ব্যালেন্স সেটাকে কি করে, হরমোনের ব্যালেন্সটি এটি একটি হরমোনাল ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। হ্যাঁ, বৃদ্ধ বয়সে যৌবন ধরে রাখতে বয়স বাড়লেও কি দেহে শক্তি বজায় রাখতে সাহায্য করে এই ইচ্ছাবিধি রস। ইচ্ছাবিধি রস ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃদরোগ এবং মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে, হ্যাঁ, হজম শক্তি এবং ক্ষুধা মন্দা বৃদ্ধি করে, দেহের অক্সিজেনের প্রবাহ বৃদ্ধি করে, ফলে ক্লান্তি কমে যায় বা ক্লান্তি কমে। ব্যবহার এবং নিয়ম এবং ডোজ কিভাবে ব্যবহার করবেন সেই বিষয়ে এখন আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মনোযোগ দিয়ে আপনারা শুনবেন এবং জানবেন। আজকের লাইভটি খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য, তাই আপনাদেরকে বলবো কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ লাইভটি ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে আপনারা কি ব্যবহার করার চেষ্টা করবেন। ব্যবহারের নিয়ম এবং ডোজ, হ্যাঁ, মন্তব্য।
প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত একটি থেকে একটি করে ট্যাবলেট সকালে এবং রাত্রে, হ্যাঁ, দুধ বা মধুর সঙ্গে খেলে খুব ভালো ফলাফল পাওয়া যায়। খালি পেটে এবং ভরা পেটে, খালি পেটে না খাওয়াই উত্তম। তাহলে এটি কি খালি পেটে খাওয়া যাবে না, ভরা পেটেই খেতে হবে। ব্যবহার শুরু করার আগে, হ্যাঁ, কোনো ওষুধ আয়ুর্বেদিক বা ইউনানি চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। আপনি যখন এটি ব্যবহার করবেন তখন অবশ্যই ইউনানি বা আয়ুর্বেদিক শাস্ত্রের কোনো ডাক্তারের সাথে আপনাকে পরামর্শ নিতে হবে। তাহলে আপনি এই সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এটি কি ব্যবহার করতে পারবেন। এই ওষুধটা বা ইচ্ছা রসের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা নিয়ে আলোচনা করব। যেহেতু এটি ধাতু বিষুক্ত ভিত্তিক ওষুধ, যেহেতু এটি ধাতু ভিত্তিক ওষুধ, তাই অতিরিক্ত সেবন করলেই বা কখনোই করা যাবে না। তাহলে যেহেতু ধাতুভিত্তিক ওষুধ, এটাকে কখনো অতিরিক্ত মাত্রায় ব্যবহার করা যাবে না। অতিরিক্ত মাত্রায় ব্যবহার করলে বা অতিরিক্ত সেবন করলে কি সমস্যা হবে? পেটের সমস্যা, ঘুমের সমস্যা, তারপরে লিভারের ওপর চাপ, অতিরিক্ত উত্তেজনা বৃদ্ধি ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই সমস্যাগুলো আপনাদের হতে পারে অতিরিক্ত ব্যবহার করলে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা ঠিক নয়। তাই আপনারা কি করবেন, চিকিৎসকের পরামর্শ নিয়েই আপনারা কিভাবে খেতে হবে, কতটুকু মাত্রা আপনাকে সেবন করতে হবে, হ্যাঁ, সেই মাত্রা অনুযায়ী আপনাকে ব্যবহার করতে হবে। অতিরিক্ত মাত্রায় ব্যবহার করবেন না, অতিরিক্ত মাত্রায় খাবেন না, পার্শ্ব প্রতিক্রিয়া নিচে কি নিজে টেনে নিয়ে আসবেন না। সঠিক নিয়মে ওষুধ খেলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে না। হ্যাঁ, ভুলভাল ওষুধ খেলেই পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিবে। এই ওষুধটি ইসলামিক দৃষ্টিকোণে কি বলে, ইসলামিক দৃষ্টিকোণ থেকে কি বলা হয় তাই আমরা জানব। ইসলাম শরীর এবং মনের সুস্থতার প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের দেহ এবং তোমাদের দেহ ও দেহের ওপর তোমরা কি ওপর অধিকার আছে, তোমাদের দেহের উপরে তোমাদের অধিকার আছে। এটা সহিহ বুখারীতে বলা হয়েছে যে সুস্থতা অর্জনের জন্য প্রাকৃতিক এবং হালাল উপায় ব্যবহার করা কি ইসলাম সম্মত দেয়। ইসলাম সম্মত দেয় যে তোমরা হালাল এবং প্রাকৃতিক উপায়ে ভেষজ দিয়ে তোমাদের জীবনকে সুস্থতা ফিরিয়ে আনতে পারো। তাই প্রাকৃতিক উদাহরণ দিয়ে তৈরি।
ক্ষতিকর কিছু নেই এমন ওষুধ যেমন ইচ্ছাভেদী রস চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনাকে ব্যবহার করতে হবে, যাতে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা না দেয়। জীবনযাপন পরামর্শ, জীবনযাপন পরামর্শ, আপনার জীবনযাপন কিভাবে শুরু করবেন, কিভাবে চালু করবেন, কিভাবে রাখবেন। শুধু ওষুধ খেলেই হবে না, জীবনযাপনেও কিছু পরিবর্তন আনতে হবে। হ্যাঁ, নিয়মিত নামাজ এবং দোয়া করুন, ভোরে ঘুম থেকে উঠুন, প্রতিদিন হাঁটা চলা করতে হবে, নিয়মিতভাবে আপনাকে ব্যায়াম করতে হবে, হাঁটা চলা করতে হবে, সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, আপনাকে ফজরের নামাজ পড়তে হবে, তারপরে আপনাকে কি করতে হবে, নিয়মিতভাবে ব্যায়াম করতে হবে। তাহলে কি হচ্ছে, আপনাকে নিয়মিতভাবে নামাজ এবং দোয়া করতে হবে আল্লাহর কাছে। ভোরে ঘুম থেকে উঠতে হবে, প্রতিদিন একটু হাঁটুন, মাংস এবং দুগ্ধজাত খাবার কি পরিমাণ মতো খান। এই খাবারটা আপনাকে পরিমাণ মতো খাবে, অতিরিক্ত খাওয়া যাবে না, অতিরিক্ত খেলে আপনার সমস্যা হতে পারে। ধূমপান এবং মদ্যপান থেকে বিরত থাকতে হবে, ধূমপান এবং মদ্যপান থেকে আপনাকে বিরত থাকতে হবে। মানসিক প্রশান্তি বজায় রাখুন, মানসিক প্রশান্তি বজায় রাখতে হবে। প্রতিদিন সকালে সূর্য আলোকে গ্রহণ করতে হবে, সূর্যের যে আলো, সূর্যের যে রশ্মি, সে রশ্মিটি আপনার শরীরে লাগাতে হবে, তাহলে আপনারা এখান থেকে উপকার পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে প্রিয় দর্শক, ইচ্ছাবিধি রস হলো এক আশ্চর্যকর আয়ুর্বেদিক টনিক, যা শরীরের ভেতর থেকে কি শক্তি এবং প্রাণ শক্তি, ইচ্ছা শক্তি জাগিয়ে তোলে। তবে মনে রাখতে হবে বা মনে রাখবেন, তবে মনে রাখবেন যে কোনো ওষুধ চিকিৎসকের পরামর্শ ছাড়া গ্রহণ করা বিপজ্জনক হতে পারে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সুস্থ রাখেন। হ্যাঁ, আমি সবাই আমরা কি করি, সবাই সুস্থ থাকবো, ভালো থাকবো। আজকে যে বিষয় থেকে আলোচনা করছিলাম, এই বিষয়টি নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক বানিয়েছি, যে টপিকটি হচ্ছে আমাদের শরীর এবং মনের জন্য খুবই উপকার দিয়ে থাকে। তার নাম হচ্ছে ইচ্ছাবিধি রস। ইচ্ছাবিধি রস বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে থাকে। তার ভিতরে বিশেষ করে হচ্ছে যৌন সমস্যা সমাধান করে। তাই আমরা ইচ্ছাবিধি রস ব্যবহার করতে পারি। ইচ্ছাবিধি রস ব্যবহার করলে আমরা এখান থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা পেয়ে যাবো ইনশাআল্লাহ।
ভাই, এই কথা খুলেন না পর্যন্ত।
ইয়েস সুমন ভাই না, আপনাদের বাসায় যাননি এখন?
কিছু দোকানে আইটেম ছিল তো খাওয়া দাওয়া।
মানুষ হচ্ছে তো হালকা না খেলে তো ঠিক হবে এটা খাবে। আর সর্দি ধরেছে কি লাগতে তো।
কিছু ঠিক আছে,
শেষ তো লাইফ।
চলছে। আজকের আলোচনা হচ্ছিল ইচ্ছা বিধি রস নিয়ে। ইচ্ছা বিধি রস কি কি কাজ করে, কিভাবে কাজ করে, কতদিন খেতে হবে, কাকে খেতে হবে, কে খাবে না, এ বিষয়ে আলোচনা করছি। আপনারা সম্পূর্ণ লাইভটি কন্টিনিউ করবেন, কেননা আজকের লাইভটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের সবার জন্য। এই লাইভটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে সবার জন্য। তাই আপনাদেরকে বলবো নিয়মিতভাবে লাইভটি কন্টিনিউ করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটি, ভিডিওটি ভালো লাগলে আপনার প্রিয় মানুষদের কাছে, কাছের মানুষদের কাছে শেয়ার করে দিতে ভুলবেন না, কেননা আজকের লাইভটি খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য। ইচ্ছা বিধি রস একটি গুরুত্বপূর্ণ আয়ুর্বেদিক শাস্ত্রের মতে টপিক নিয়ে আলোচনা করছি, যে টপিকটি আপনি আপনার প্রিয় মানুষদের কাছে, বন্ধুদের কাছে শেয়ার করে দিতে পারবেন, যাতে আপনারা এখান থেকে নিজেও উপকৃত হবেন এবং অন্যকেও উপকৃত করার জন্য উৎসাহিত করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো যে নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে Jui Health Tips চ্যানেলটি আপনাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। হ্যাঁ, তাহলে এখান থেকে উপকারিত কিছু ভিডিও আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। তাই আপনাদেরকে বলবো যে আপনারা নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে Jui Health Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে বাজিয়ে দিবেন। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেয়ে যাবেন ঘরে বসেই। যখনই ভিডিও শুরু করব তখনই আপনি স্বাস্থ্য উপকারিতা ঘরে বসেই বুঝতে পারবেন। তাই আপনাদেরকে বলছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন আর পাশে থাকা বেল বাটনে বাজিয়ে দেন। প্রিয় দর্শক, আজকের লাইভটি আর বেশি লম্বা করব না। আজকের লাইভ থেকে আমি বিদায় নেব। হ্যাঁ, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিতভাবে স্বাস্থ্য টিপস পেতে হলে Jui Health Tips চ্যানেলটি আপনারা কি সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, যেন আপনারা এখান থেকে উপকারিত ভিডিও আপনারা পেয়ে যান ঘরে বসেই। আজকে যে আলোচনা করছিলাম এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আজকের গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছিল যে ইচ্ছা বিধি রস নিয়ে। ইচ্ছা বিধি রস কি কি কাজ করে, কিভাবে কাজ করে, এ বিষয়ে আলোচনা করেছি। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখে নেবেন। হ্যাঁ, ভিডিও থেকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কি লাইভ নিয়ে। আবার কালকে আপনাদের সামনে আসবো 10টা বেজে 10 মিনিটে। আজকের ভিডিওটা শুরু করতে দেরি হয়ে গেছে, কারেন্ট ছিল না, অন্ধকারে তো লাইভ হবে না, তাই দেরি করেছি, দেরিতে শুরু করেছি। প্রিয় দর্শক বিন্দু, আজকের মতন বিদায় নিচ্ছি। Jui Health Tips এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।